আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অনেকদিন পরে নতুন একটি ভ্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। বেশ কিছুদিন রাজনৈতিক অস্থিরতার কারণে দেশের সংকটময় অবস্থায় ট্যুর দিতে পারিনি, তো স্বাভাবিক হওয়ার পরে চলে গেলাম নাটোরে চলনবিল ভ্রমণে। তো এই চলনবিল ভ্রমণের বিস্তারিত নাটোর শহর এক্সপ্লোরিং পার্ট ওয়ানে থাকছে আজকে চলনবিলের বিস্তারিত। ভিডিওটি দেখতে থাকুন।
শুভ সকাল নাটোর। নাটোর ভ্রমণের আজকে একটা দিন, প্রথম দিন বলেন শেষ দিন বলেন একটাই। আজকে বিকেলেই পঞ্চগড় এক্সপ্রেসে আমরা ঢাকার উদ্দেশ্যে ব্যাক দিব আবার। তো এই হচ্ছে আলী, আলী মিয়ার শহর হচ্ছে নাটোর, মানে জেলা আর কি আলী মিয়ার। সো নাটোর শহরটা আসলে অনেক ছোট, আহ ছোট বলতে নড়াইল, চুয়াডাঙ্গা এইরকম শহর যেরকম আমি দেখছি, মাগুরা এরকম টাইপের লাগতেছে আমার কাছে, ছোট ছোট, আহামরি বড় কোনো ই নাই। আর গ্রামীণ, একদমই গ্রামীণ দেখলাম যা। আচ্ছা, এটা হচ্ছে নাটোর জেলা পরিষদের অনিমা চৌধুরী অডিটোরিয়াম। তো আমাদের মেন প্লেস হচ্ছে আজকে উত্তরা গণভবন যাবো, এই পাশে যেটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, আর এই হচ্ছে সেই বহুল কাঙ্ক্ষিত মাদ্রাসা মোড় যেটারে বলে, সেটা আমি জানি না কি কারণে এটা মাদ্রাসা মোড়,
পাটুলের ইয়ে আছে না,
বাট এই জায়গাটা হচ্ছে ফেমাস নাটোরের মধ্যে, মাদ্রাসা মোড় বলে এটারে।
তার একটু সামনে, চিনেন আপনি?
তো আমাদের প্রথম আজকে গন্তব্য হচ্ছে পাটুল যাব আমরা হালতির বিলে। তো এটার জন্য আমরা নাটোর রেলওয়ে স্টেশন এলাকা থেকে চলে আসলাম নাটোর মাদ্রাসা মোড়ে। এই যে মাদ্রাসা মোড়, এটা হচ্ছে নাটোর শহরের মেইন প্রাণকেন্দ্র। তো এখান থেকে আমরা এই যে এই যে অটোগুলো দেখতেছেন, এইগুলোতে যাবো। জনপ্রতি পঁয়ত্রিশ টাকা করে নেয়। এটা একদম আপনাকে যে হালতির বিলের যে এলাকা পাটুল বা চলন বিলের যে বিনোদন কেন্দ্র নাটোরে বলা যায়, সেইখানে আপনাকে পৌঁছে দিবে। আর এটা হচ্ছে এই যে RAB camp, RAB five Natore জেলার যেটা, এটা হচ্ছে ক্যাম্প। তো নাটোর শহরটা অ্যাকচুয়ালি খুব বড় না, যেহেতু মোটামুটি আমরা একটা দুইটা রাউন্ড মেরেই মোটামুটি থানা, র্যাবের যেগুলো আছে বা অডিটোরিয়াম বলেন, মোটামুটি স্কুল কলেজ সবই প্রায় দেখে ফেলছি।
তো আমরা গিয়েছিলাম নাটোর শহর থেকে দশ কিলোমিটার ভিতরে নলডাঙ্গা উপজেলার পাটুল বিলে। তো পাটুল বিলে যাওয়ার জন্য যে রাস্তা, সেই রাস্তা দিয়েই উত্তরা গণভবনে যাওয়া যায়। এটি মেন রোড থেকে গ্রামীণ পরিবেশের রাস্তায় চলে যেতে হয়। তো এই যে গ্রামীণ পরিবেশের মধ্য দিয়ে আমরা গিয়েছিলাম, তো এই হচ্ছে সেই জায়গা, পৌঁছে গিয়েছি।
আমরা চলে এসেছি সেই পাটুলে, হালতির বিলে পাটুল, চলন বিলে।
এখন দেখতে থাকুন।
এখন আমরা আছি যে পাটুলে, যেটা মিনি কক্সবাজারও বলে। এইদিকে আপনার এদিকে গ্রাম আছে, এই যে এদিকে রাস্তা, ওই যে ভ্যান চলতেছে। সো এটা হচ্ছে চলন বিলে, বর্ষাকালে এই চলন বিল তার রূপ ধারণ করে। এইখানে নৌকা রিজার্ভের সিস্টেম কিরকম আমি বলি, আপনি রিজার্ভ করতে পারবেন যদি আপনারা আট দশ জন বা দলবদ্ধভাবে আসেন, বা কাপল যদি আসেন চান না অন্য করে নেবেন। আর যদি মানে সিঙ্গেল ওয়াইজ আসেন আমাদের মতো দুইজন, তাহলে জনপ্রতি পঞ্চাশ, এই ভিত্তিতে তো ওনারা তুলে থাকে। সো আমরা যে এই নৌকাটা ফিক্সড করছি, আমরা দুইজন একশো টাকা দিবার, আর অনেকেই উঠতেছে এখানকার।
এইখান থেকে চারটা গ্রাম নাকি ওনারা ঘুরে দেখাবে, জনপ্রতি পঞ্চাশ টাকা। তো দেখি দেখা যাক কি হয়। আর অ্যাকচুয়ালি চলন বিলের আগেও আমি গেছি দিলপাশার ওইটা দেখি এটা। আর আজকে গরম প্রচুর, রোদ যদিও বেশি একটা না, বাট গরম লাগতেছে খুব। আচ্ছা, এই যে নৌকায় উঠছি আমরা। এই আলী, নাটোরের সন্তান, কৃতি সন্তান আলী বলে,
নেট বন্ধ করা পলকের
পলকের এলাকা। আমি বল এই যে ওই পারে গ্রাম দেখা যাচ্ছে, ওই পারে সিংড়া, নাটোরে পলকের এলাকা আর কি।
শিমুলের অঞ্চল থেকে বল,
পলক এখন জেলে।
নেট বন্ধ করে দেওয়া, ব্ল্যাক আউট করে দেওয়া, ইন্টারনেট।
আমরা চলে যেতে পারবো, আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি। খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, চারটা গ্রাম, চারটে গ্রাম সহ জিরো পয়েন্ট বিশ মিনিট টপিক।
চার গ্রাম পঞ্চাশ।
তো এখান থেকে জনপ্রতি পঞ্চাশ টাকা করে নিয়ে চারটি গ্রাম এবং যে মেইন পয়েন্ট রয়েছে এই বিলের মাঝখানে, সেখানে নিয়ে যাওয়া হয়। তো আমরা দুইজন ছিলাম, তো আরও লোকজন দরকার ছিল বিধায় আমরা প্রায় তিরিশ মিনিটের মতো অপেক্ষা করি এবং এক পর্যায়ে আমি নিজেও ডাকাডাকি করি আরও যাত্রীদের। তো এই হচ্ছে চলন বিলের ভিউ, কি সুন্দর লাগতেছিল এবং ভিতরে গ্রাম ছিল, গ্রামগুলো দেখা যাচ্ছিল, আরও সুন্দর লাগতেছিল। গ্রামের মানুষগুলো আসলেই অনেক ভাগ্যবান, কিন্তু এই পরিবেশে বাস করা একটু টাফ।
চলন বিলের মাঝে এগুলা কিন্তু ধানের জমি, বা এই যে আশপাশে বাড়ি ঘর, ওই যে বিল্ডিং বাড়ি দেখা যাচ্ছে, এগুলা কিন্তু শুষ্ক মৌসুমে এদিক দিয়ে আমার গাড়ি ঘোড়া চলাচল করে। শুধুমাত্র নাটোর না, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, এই এই তিনটা জেলা বৃহৎ অঞ্চল মিলায় আজকে চলন বিল। এর আগে দিল পাশারের যে চলন বিলের স্পট ওইটা আমি ঘুরছি। তো এখন এই নাটোরের যেটা মেন স্পট এইটা ঘোরা হয় না, তো এবার নাটোরেরটাও ঘুরতেছি। এই যে মানুষ মাছ ধরে জীবিকা নির্বাহ করতেছে এখানে চলন বিলে, আসলেই সুন্দর চলন বিল। তো আমরা পঞ্চাশ টাকা জন প্রতি চারটা গ্রামে নিয়ে যাবে বলছে, তো সম্ভবত ওইখানে একটা না হয় একটা কিংবা দুইটা, যাই হোক গ্রাম দেখতে পাচ্ছি। ওইদিকে গ্রাম দেখা যাচ্ছে। আর এইদিকে গ্রামে যারা বাস করে তাদের এই বর্ষা মৌসুমে নাটোর শহর থেকে যাতায়াতের একমাত্র মাধ্যম হচ্ছে এই নৌকা। তো এই এলাকার স্থানীয় যারা, তারা নৌকাগুলাই ভ্রমণ করে। আর আমার যা মনে হয় বা যতটুকু ব্যাপার, যে এলাকার স্থানীয় লোকরা এই নৌকার বিজনেসটাই করে, যাতে পর্যটকরা আসলে তাদের কিছু ইনকাম হয়, সেই জিনিসটা তারা করে থাকে।
এই যে গ্রাম, মানে এই এই গ্রামে বিল্ডিং বাড়িও আছে। আসলে এইগুলা গ্রাম শুষ্ক মৌসুমে, যেটা বারবার বলতেছি যে এইগুলা রাস্তা, এগুলা রাস্তা আছে, বৈদ্যুতিক খুঁটি দেখা যাচ্ছে, স্কুল দেখা যাচ্ছে, ডিগ্রি কলেজ দেখলাম একটা। বাট এই যখন এই যে ভরা মৌসুম থাকে বর্ষায় তিন চার মাস, তখন হয় সমস্যা অ্যাকচুয়ালি। তখন এই যে তারা পানিবন্দী হয়ে যায় এবং তাদের এই যে দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি যে অবস্থা হয়, এরকম অবস্থা হয়ে যায় তাদের। এই পর্যায়ে আমরা জিরো পয়েন্টের কাছাকাছি চলে আসছি। এই যে সম্ভবত এটা ডিগ্রি কলেজ, এটা আরেকটা গ্রাম, আর এটা জিরো পয়েন্টের এরিয়ার কাছে একদম। এই যে এটা হচ্ছে সে জিরো পয়েন্ট এরিয়া, চলন বিলের হালতির বিলের যেটা পাটুলি পাটুলিয়ায় তো, হ্যাঁ পাটুলিয়ার এখানে জিরো পয়েন্টে। এখানে আমরা আমাদের ব্রেক দেবে দশ মিনিটের মতো। সো আমরা এখানে ফটোশুট বা আদার্স সাইডের ভিউগুলো নিব এখান থেকে। আর সকালের নাস্তাও করা দরকার, তো এখান থেকে একটু নাস্তাও করে নিব। আর একটা বিষয় যে বন্যার বিষয়টা, সে অ্যাকচুয়ালি ফেনী বা লক্ষ্মীপুর নোয়াখালী ওইদিকে বন্যা হয়েছে, ওইদিকেও যে অবস্থা, এইখানেও অ্যাকচুয়ালি বলা যায় এক প্রকার বন্যাই। কারণ এই জায়গায় অনেকগুলা গ্রাম দেখলাম যে পানি, চারপাশে পানি, সো তারাই নৌকা নিয়ে কানেক্ট করে, বাট তাদের বাড়িঘর ডুবে দেয় নাই, এইটা একটা জিনিস তাদের চারপাশে। বাট ফেনীতে নোয়াখালীতে ওইদিকে যে পরিমাণে হয়েছে ওইদিকে বাড়িঘর ডুবে গেছে, আর আনএক্সপেক্টেড। বাট এইখানে এক্সপেক্টেড যে প্রত্যেক বছরই এই টাইমে এরকম হয়, সো তারা জানে যে অ্যাজ ইউজুয়াল তাদের কি করতে হবে। সো এই কারণে এটা বন্যা বলা চলে না, বাট ওই কাইন্ড অফ তাই ওই রকমই যে বন্যা এলাকার যেরকম এইরকমই। বাট এখানে পর্যটক আসা যাচ্ছে, ওইখানে তারা আসলে পর্যটক যাবে না। আর এখানে পানি একটু কম তুলনামূলক। আচ্ছা, এই যে পাটুল পাটুলিয়া বিল থেকে যে আসে সব নৌকাগুলো এখানে মেইনলি আসে। এখানে নাকি জিরো পয়েন্ট, এটা হচ্ছে এখানে যে গোসল করা যায়, এখানে টিউব ভাড়া দেয় ওরা, লুঙ্গিও ভাড়া দেয়। টিউব পঞ্চাশ টাকা করে আর লুঙ্গি বিশ টাকা। যদি দুইটা একসাথে নেন তাহলে নেবে ষাট টাকা, মানে দশ টাকা কম নেবে এখানে। তাছাড়া এমনি শরবত বিক্রি করতেছে, আইসক্রিম, স্ন্যাক্স, বিড়ি সিগারেট যারা খান, বা চিপস আছে বাচ্চাদের, ওই হাবি জাবি যা যা আছে। আর এই যে এখানে জিরো পয়েন্ট, আর ওইটা হচ্ছে মাদ্রাসা। এখানে যে কাইন্ড অফ প্রত্যেকটা বিলে এরকম থাকে, এরকম তো এনভায়রনমেন্ট ক্রিয়েট করছে। এই যে পাবলিক টয়লেট আছে এখানে, একদম ছোট স্পেস, চারিদিকে পানি, বললাম এরকম অ্যাকচুয়ালি সুন্দর আছে স্পটটা। অনেকে এখানে অনেকে কেনাকাটা করতেছে। আর এই যে আলী গর্ভবতী টক খেতেছে খালি।
খুবই নড়বড়ে, পা দিতেছি মনে হচ্ছে যে ভেঙ্গা পড়ে নাকি আল্লাহ জানে। সো এখানে না থাকাই বেটার। এই যে এই যে হাত কাঁপ, আমার পা কাঁপতেছে। এই যে আচ্ছা, এই যে পোলাপান গোসল করতেছে।
চালু করে উঠবে কোন জায়গায়।
ঘুরতে ঘুরতে খুব ক্লান্ত হয়ে গেছি। সো এখন এখানে শরবত বিক্রি করতেছে, সো একটা শরবত খেয়ে দেখি তৃষ্ণা মিটাই জাস্ট। এখন ওনাদের প্রিপারেশন সম্পূর্ণ হয় নাই, আমি বলাই আমার ইমার্জেন্সি এক টুকরা বরফ হয় না আমার বানাই দিতেছে জাস্ট। রোদ এতক্ষণ কম ছিল, বাট তারপরেও ব্যবসা গরম প্রচুর, আর এখন তো রোদ আরো উঠছে বেলা বাড়ার সাথে সাথে, তো এখন আরো বেশি গরম লাগতেছে। বাংলাদেশের যে এইখানে এটা খান দশ টাকা সবখানে, সো এটা এক্সট্রা বলার নাই। তবে বিমানবন্দর স্টেশনে আমি একবার খাইছিলাম পনেরো টাকা নিছিল। সো এই প্রিপেয়ার। এইখানে আমাদের আধা ঘন্টা মতো ব্রেক ছিল, ব্রেক শেষে আবার আমাদের নৌকা স্টার্ট করতেছে। আমরা আবার আমাদের যেইখান থেকে উঠছি সেইখানে চলে যাব। স্টার্ট দিতেছে এই মামা, স্টার্ট ভাইয়া। প্রচুর রোদ, তো আমি আর বাইরে গেলাম না। ঘুরতে ঘুরতে আবারও আমরা চলে আসছি।
Thanks for watch this video. আপনারা যদি কেউ নাটোর ভ্রমণে যান এই বর্ষার সময়, তো অবশ্যই চেষ্টা করবেন এই নাটোরের হালতি হালতির বিল এবং চলন বিল এলাকাসমূহ দেখার জন্য। বাই বাই, দেখা হবে নতুন কোনো ব্লগে।